আসসালামু আলাইকুম, আমি মেজাজ সোহেল Ovizatry চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা চ্যানেলের মাধ্যমে বিভিন্ন দেশের ভিসা প্রসেস সম্পর্কিত তথ্য আপনাদের কাছে আমরা দিয়ে থাকি। যারা রেগুলার বেসিসে আমাদের এই চ্যানেলটি দেখে থাকেন তারা জানেন যে আমরা ভিয়েতনাম নিয়ে বেশ ভালোভাবে কাজ করছি এবং ভিয়েতনামে বেশ কিছু ফ্লাইট আমরা অলরেডি সম্পূর্ণ করেছি এবং সেখানে গিয়ে তারা কাজে জয়েন করেছে। আমাদের আমরা এবং অন্যান্য অফিসে যেগুলো করে সেগুলো হচ্ছে যে আপনার বেশিরভাগ ক্ষেত্রেই হচ্ছে যে ভিজিট ভিসা দিয়ে ওখানে যায়, যে এখানে ওয়ার্ক ভিসাতে কনভার্ট হয়ে যায়। বাট অন্য অফিসের তুলনায় বা আদার্স যেগুলো কাজ করে তাদের ভিতরে বেসিক যে পার্থক্যটি থাকে সেটা হচ্ছে যে আমরা অভিযাত্রীর পক্ষ থেকে যতগুলো ভিসাই প্রসেস করে থাকি না কেন সেখানে গিয়ে হচ্ছে যে আপনার হচ্ছে টিআরসি করে দেওয়া হয়। দুই বছরের জন্য আপনার জেনুইন ভিসা থাকবে, সুতরাং আপনি সেই কোম্পানিতে যেমন কাজ করতে পারবেন, পাশাপাশি যদি আপনি চান যে আপনি জব চেঞ্জ করে আরও অন্য কোনো সেক্টরে চলে যাবেন সেটাও আপনি করতে পারবেন। That means হচ্ছে যে আপনার যেটাকে বলি ফ্রি ভিসা বা আপনি যে আপনার মতো করে কাজ করার যে ভিসা হয় সেরকমভাবে আপনি কাজ করতে পারবেন। আর যদি আপনি কোম্পানিতে কাজ করেন তাহলে পরে আপনি থাকা খাওয়া বাদ দিয়ে হচ্ছে যে আপনি প্রায় চল্লিশ হাজার টাকার মতো পাঠাতে পারবেন। এবং সেখানে যেহেতু আপনি জেনুইনলিভাবে আছেন সুতরাং আপনি চাইলে পরে মুভমেন্ট করে বিভিন্ন বিভিন্ন কোম্পানিতে ইন্টারভিউ দিয়ে আপনি আপনার স্যালারিটা ইনক্রিজ করে নিতে পারেন। এবং এ সংক্রান্ত বিস্তারিত তথ্য আপনি যদি আপনাদের কাছে আসেন বা আমাদেরকে ফোন দেন তাহলে পরে আপনার পুরোটাই পেয়ে যাবেন। এবং আমরা আশা করি যে যদি আমাদের মাধ্যমে কেউ ভিয়েতনামে ভিসা প্রসেস করে তাহলে পনেরো দিন থেকে বিশ দিনের ভিতরে ফ্লাইটটি কমপ্লিট হয়ে যাবে। এবং যখন আপনি আমাদের কাছে আসবেন আপনাকে টোটাল প্রসেস সম্পর্কে বা আমরা যে স্ট্যাম্প করে দিই এগুলো সব কিছু নিয়ে আপনি আলোচনা করে যদি আপনার কাছে পছন্দনীয় কাজ মনে হয় সেক্ষেত্রে আপনি আপনার ফাইলটি সাবমিট করতে পারেন। অথবা যদি আপনি জেনে চলে যান, হ্যাঁ জেনে চলে যান বা অন্য কোনো অফিসের সাথে কথা বলে নিয়ে যদি আমার কাছে মনে হয় যে না অভিযাত্রী আপনার কাছে ভালো কাজটি করতে পারবে, সেই ক্ষেত্রে আপনারা আমাদের সাথে কথা বলতে পারেন। আরও বিস্তারিত তথ্যের জন্য আমাদের স্কুলে দেখানো নাম্বারগুলোতে ফোন দিতে পারেন অথবা সরাসরি আমাদের অফিস ভিজিট করে ভালোভাবে জেনে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।